সে তার বাবার মতো দেখতে। He resembles his father a lot. He resembles মানে তাকে দেখতে অনেকটা, his father আ লট মানে তার বাবার মতোই অনেকটা। এই ছবিটি আসলটির মতো লাগে। This painting resembles the original one. This painting মানে এই ছবিটা, রিজেম্বলস মানে দেখে মনে হয়, দি অরিজিনাল ওয়ান মানে আসলটির মতো। তার আচরণ তার মায়ের মতো। Her behaviour resembles her mother's. Her behaviour মানে তার আচরণ, রিজেম্বলস মানে দেখে মনে হয়, হার্স মাদার মানে তার মায়ের মতো। ওই ফুলটি গোলাপের মতো। That flower resembles a rose. That flower মানে ওই ফুলটা, রিজেম্বলস মানে দেখে মনে হয়, আ রোজ মানে একটা গোলাপের মতো। ছেলেটি তার বড় ভাইয়ের মতো। The boy resembles his elder brother. The boy মানে ছেলেটা, রিজেম্বলস মানে মনে হয়, his elder brother মানে তার বড় ভাইয়ের মতো। আজে বাজে কথা বলো না। Don't talk rubbish. Don't বা do not talk মানে বলবেন না, রাবিশ, রাবিশ মানে আজে বাজে কথা। এই ধারণাটি পুরোপুরি বাজে। This idea is complete rubbish. This idea is complete rubbish মানে এই ধারণাটা বা এই আইডিয়াটা পুরোটাই বাজে। দয়া করে ময়লা ডাস্টবিনে ফেলো। Please throw the rubbish বা garbage in the bin. Please throw মানে দয়া করে ফেলে দাও, দি রাবিশ বা গার্বেজ, গার্বেজ মানে ময়লা বা নোংরা, ইন the বিন মানে ডাস্টবিনে। তার অজুহাতগুলো সব বাজে। His excuses are all rubbish. His excuses মানে তার অজুহাতগুলো, আর অল রাবিশ মানে সবকটাই বাজে। তুমি ময়লা কেন সংগ্রহ করছো? Why are you collecting rubbish? Why are you collecting মানে তুমি কেন সংগ্রহ করছো, রাবিশ মানে এই ময়লাগুলো। চুক্তিটি এখনও আলোচনার মধ্যে রয়েছে। The deal is still under negotiation. The deal মানে চুক্তিটা, is still under negotiation, negotiation মানে আলোচনা। আলোচনা সমস্যার সমাধানের চাবিকাঠি। Negotiation is the key to solving problems. Negotiation মানে আলোচনা, is the key মানে হলো একটা চাবি, টু সলভিং প্রবলেমস মানে সমস্যা সমাধানের। তারা ব্যবসায়িক আলোচনায় দক্ষ। They are good at business negotiation. They are good মানে তারা ভালো, অ্যাট বিজনেস নেগোসিয়েশন মানে ব্যবসায়িক আলোচনায়। আলোচনাটি সফলভাবে শেষ হয়েছে। The negotiation ended successfully মানে আলোচনাটা সফলভাবে শেষ হয়েছে। আলোচনার শর্তগুলি স্পষ্ট ছিল। The term of negotiation were clear. The term of negotiation were clear. তোমার বড়দের সম্মান করা উচিত। You ought to respect your elders. You ought to respect your elders মানে তোমার বড়দের সম্মান করা। আমাদের গরিবদের সাহায্য করা উচিত। We ought to help the poor. We ought to help মানে আমাদের উচিত সাহায্য করা, the poor মানে গরিবদের। তার আচরণের জন্য ক্ষমা চাওয়া উচিত। He ought to apologise for his behaviour. He ought to apologise মানে তার ক্ষমা চাওয়া উচিত, ফর his behaviour মানে তার আচরণের জন্য।
তোমার আরও বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করা উচিত। You ought to study harder. You ought to study harder মানে তোমার আরও বেশি করে মনোযোগ দেওয়া উচিত তোমার পড়াশোনায়। তার আরও সতর্ক হওয়া উচিত। She ought to be more careful. She ought to be more careful মানে তার আরও বেশি উচিত সতর্ক হওয়া। সে তার বয়সের তুলনায় অনেক পরিণত হয়েছে। He has become very mature for his age. He has become very mature মানে সে অনেক পরিণত হয়েছে, ফর his age মানে তার বয়সের তুলনায়। একজন পরিণত ব্যক্তি শান্তভাবে পরিস্থিতি সামাল দেয়। A mature person handles situations calmly. A mature person মানে একজন পরিণত ব্যক্তি, হ্যান্ডেলস সিচুয়েশন মানে পরিস্থিতি সামাল দেয়, কামলি মানে শান্তভাবে। তোমাকে তোমার সিদ্ধান্তে পরিণত করতে হবে। You need to be mature in your decision. You need to be mature in your decision মানে তোমাকে তোমার সিদ্ধান্তে পরিণত করতে হবে। সে তার সহপাঠীদের তুলনায় অনেক পরিণত। She is too mature for her classmates. She is too mature মানে সে অনেক বেশি পরিণত, ফর হার ক্লাসমেটস মানে তার অন্য সহপাঠীদের তুলনায়। তার চিন্তাভাবনা খুবই পরিণত। His thinking is very mature. His thinking মানে তার চিন্তাভাবনা, is very mature মানে খুবই পরিণত। এই শিশুটি একজন পরিণত ব্যক্তির মতো লাগে। This children resembles a mature person. This children মানে এই শিশুটি, রিজেম্বলস মানে মনে হয়, আ ম্যাচিওর পার্সন মানে একজন পরিণত ব্যক্তির মতো। আলোচনার সময় বাজে কথা এড়ানো উচিত। We ought to avoid rubbish talks during negotiation. We ought to avoid মানে আমাদের উচিত এড়ানো, রাবিশ টক্স মানে আজে বাজে কথা, ডিউরিং নেগোসিয়েশন মানে আলোচনার সময়। আলোচনাটি একটি ন্যায্য চুক্তির মতো। The negotiation resembles a fair deal. The negotiation মানে আলোচনাটি, রিজেম্বলস মানে মনে হয়, আ ফেয়ার ডিল মানে একটা ন্যায্য চুক্তির মতো। তাকে বাজেভাবে আচরণ করো না, সে একজন পরিণত মানুষ। Don't treat him like rubbish. He is a mature man. Don't treat him like rubbish মানে তাকে বাজে ব্যবহার করো না, he is a mature man মানে সে একজন পরিণত মানুষ। তার আচরণ এমন একজনের মতো যার আরও পরিণত হওয়া উচিত। His attitude resembles someone's who ought to be more mature. His attitude resembles someone মানে তার আচরণ মনে হয় একজন মানুষের মতো, who ought to be more mature মানে যাকে আরও বেশি পরিণত হওয়া উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে, হেল্পফুল লেগে থাকবে। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন। চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন ভিডিওতে। Thank you.